শোন, একদম কান্নাকাটি করবি না, ব্যথা লাগলে মুখ বুজে থাকবি। তাছাড়া আজ তো প্রথমবার, প্রথম প্রথম সব মেয়েদের একটু ব্যথা লাগে, বুঝলি?
আচ্ছা আপু ঠিক আছে, তুমি দুলাভাইকে বলো যেন একটু আস্তে আস্তে করে আমার সাথে।
ঠিক আছে বলবো, তুই একদম চিন্তা করিস না এই নিয়ে। আর আমি যা যা বলেছি মাথায় রাখবি কিন্তু।
অহনা ওর ছোট বোন নীলাকে নিজের স্বামীর বিছানায় তুলে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে নীলাকে ভালো করে বুঝিয়ে বলল কথাগুলো। এরপরে ওর হাজবেন্ড আসার অপেক্ষা করতে থাকে। একটু পরে আরমান এসে উপস্থিত হয়। আরমান অহনাকে জিজ্ঞেস করে,
কি ম্যানেজ হয়েছে?
হ্যাঁ, তুমি ভিতরে যাও।
আরমান খুশি হয়ে ঘরের ভিতরে ঢুকলো। এরপর দরজাটা বন্ধ করে দেয়। এদিকে অহনা দাঁড়িয়ে আছে দরজার বাইরে। ও দেখছে কেউ আসছে কিনা। ঘরের ভেতরে ঢুকে আরমান বিছানার পাশে গিয়ে দাঁড়ায়। এরপরে নীলাকে বলতে লাগলো,
কি রে, চুপ করে বসে আছিস কেন? তোর আপু কি তোকে কিছু শিখিয়ে দেয়নি?
কি শিখিয়ে দেওয়ার কথা বলছেন দুলাভাই?
আরে কি বলে মেয়ে, এই যে কি করতে হবে আমার সাথে।
হ্যাঁ বলেছে যেন কান্নাকাটি না করি।
শুধু এইটুকুই?
হ্যাঁ।
আর কিছুই বলেনি?
না তো।
আরমান নিজের শার্টটা খুলে সোফার ওপরে ছুঁড়ে মারল। এরপরে এগিয়ে গেল নীলার দিকে। নীলার সামনে এসে দাঁড়ালো আরমান। নীলা কি করবে কিছুই বুঝতে পারছে না। আরমান নীলাকে জিজ্ঞেস করে,
এবার কি করতে হবে বুঝতে পারছিস তো?
না।
এই কারণেই মেজাজটা গরম হয়। অহনাকে কত করে বললাম বোনকে সব শিখিয়ে পড়িয়ে দিতে, এখন কি এগুলো আমায় শেখাতে হবে? ডিসগাস্টিং।
আরমানের হাতটা নিজের বেল্টের ওপরে চলে যায়। এরপরে ও বেল্টটা খুলে ফেললো। এরপরে ওর প্যান্টটা নিচে পড়ে যায়। নীলা লজ্জায় নিজের মুখ অন্যদিকে ঘুরিয়ে নিল। আরমান ওকে বলতে থাকে,
লজ্জায় মুখ অন্যদিকে ঘোরালে হবে? এদিকে তাকা বলছি।
নীলা ধীরে ধীরে ঘুরে তাকালো। আরমান নীলাকে বুঝিয়ে দিল এরপর কি করতে হবে, কিন্তু নীলা আপত্তি জানায়। আরমান নীলাকে দিয়ে জোরপূর্বক নিজের ইচ্ছে পূরণ করে। এরপরে নীলাকে ধাক্কা মেরে বিছানার উপরে ফেলে দিল। ওর শরীরের ওপরে উঠে পড়ল। ভয়ে আতকে উঠল নীলা। কেঁদে কেঁদে আরমানকে বলে,
দুলাভাই আমার খুব ভয় করছে।
ভয় তো করবেই, পুরুষ মানুষদের যদি মেয়েরা ভয় না পায় তবে সে কিসের পুরুষ? আজ দেখ তোর কি অবস্থা করি আমি।
এই বলে আরমান নীলাকে সজোরে আঘাত করে ওকে নিজের বাহু ডোরে আবদ্ধ করে নিল। নীলা যন্ত্রণায় চিৎকার করে ওঠে।
আহ দুলাভাই খুব লাগছে, প্লিজ আর একটু আস্তে করো, ব্যথায় মরে যাচ্ছি আমি।
কান্না কর, আরো জোরে কান্না কর। তুই যত কান্না করবি ততই আনন্দ আমার।
এগুলো তুমি কি বলছো দুলাভাই? কেন করছো আমার সাথে এমনটা?
একদম চুপ কর, আর একটাও কথা যেন শুনি না আমি। তোর কাজ হলো শুধু কান্না করা, আর আমি আমার কাজ করছি।
এই বলে আরমান ওর কাজে মনোযোগ দিল। এভাবে কতটা সময় পেরিয়ে গিয়েছে কারোর খেয়াল নেই। অহনা বাইরে দাঁড়িয়ে পায়চারি করছে। ওর বোনের ওপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে সেটা ভালো করেই বুঝতে পারছে ও। আরো অনেকটা সময় কেটে যায়। হঠাৎ কান্নাকাটির আওয়াজ বন্ধ হয়ে যায়। অহনা বুঝতে পেরে বিছানা ঝড় হয়তো থেমেছে। একটু পরে দরজা খুলে ভেতর থেকে আরমান বেরিয়ে গেল। অহনা তাকিয়ে আছে আরমানের দিকে। চোখ দুটো টকটকে লাল হয়ে আছে, সারা শরীর বেয়ে ঘাম ঝরছে ওর। আরমান চলে যেতেই অহনা দৌড়ে গিয়ে ঘরের ভেতরে ঢুকলো। গিয়ে দেখতে পায় নীলা বিধ্বস্ত অবস্থায় বসে আছে বিছানার ওপরে। অহনা নীলাকে জিজ্ঞেস করে,
নীলা, তুই ঠিক আছিস তো বোন?
কিন্তু নীলার তরফ থেকে কোনো প্রকার উত্তর আসলো না। অহনা নীলার দিকে তাকিয়ে বুঝতে পারে নীলা জ্ঞান হারিয়েছি ও প্রচণ্ড ভয় পেয়ে যায়। দৌড়ে এক গ্লাস পানি নিয়ে আসলো। ইতিমধ্যেই আরমান এসে ঘরের ভিতরে ঢুকলো। অহনা আরমানকে উদ্দেশ্য করে বলল,
তুমি কি করেছো এটা? এতটা নিষ্ঠুরতা ওর প্রতি না দেখালেও পারতে। মেয়েটা জ্ঞান হারিয়েছে।
আরে সব নাটক করছে, আমার কিন্তু এখনো শেষ হয়নি, যাতে আমি বন্ধ করে দেই, তাই অজ্ঞান হয়ে যাওয়ার ভান করছে। আচ্ছা তুমি বলো, তুমি আমার সাথে কত রাত শুয়েছ? আজ পর্যন্ত কখনো জ্ঞান হারিয়েছ?
আরে আমি আর নীলা কি এক হলাম? যাই হোক, তোমার সাথে এইসব কথা বলে কোনো লাভ নেই। মেয়েটার জ্ঞান ফেরানোর ব্যবস্থা করতে হবে।
বোনের প্রতি দরদ যেন উতলে পড়ছে।
তো কি উতলে পড়বে না? আমার বোনের প্রতি আমার দরদ উতলে পড়বে না তো কার উতলে পড়বে? ভাবতেই অবাক লাগছে আমার। তোমার মতো একটা জঘন্য মানুষের স্বার্থের জন্য একে আমি ব্যবহার করেছি।
একটা পরে নীলা চোখ তুলে তাকালো। এরপরেও বলতে লাগলো,
আপু, আমার কি হয়েছিল?
কিছু হয়নি তোর বোন, খুব কষ্ট হয়েছে তাই না?
হ্যাঁ, খুব।
চল আমার সাথে, আমি ওকে নিজের হাতে খাইয়ে ওষুধ খাইয়ে দেব।
এরপরে নীলাকে নিয়ে অহনা ঘর থেকে বেরিয়ে যায়। আরমান তাকিয়ে রইল ওদের দিকে। খেতে খেতে নীলা অহনাকে বলে,
আপু, আমি বাড়ি যাব কবে? আমার যে বাড়ি যেতে ইচ্ছে করছে খুব।
এই তো খুব তাড়াতাড়ি আমরা বাড়ি যাব।
তুমি আমায় মিথ্যা কথা কেন বলছিলে আপু?
আমি আবার কি মিথ্যে বললাম?
তুমি বলেছিলে আরমান ভাইয়ার সাথে তার বিছানায় গেলে নাকি খুব মজা পাবো আমি। তাহলে উনি আমায় এত ব্যথা দিলেন কেন?
আমায় মাফ করে দে বোন, তোকে রাজি করানোর জন্য আমি মিথ্যে বলেছিলাম। আরমান শুধু যন্ত্রণাই দিতে জানে, ওর মতো মানুষ কাউকে কিভাবে সুখ দেবে?
এরপর খাবার খাওয়া শেষ হলে অহনা নীলাকে ওষুধ খাইয়ে দিল। এরপরে নীলাকে ঘুম পাড়িয়ে নিজের ঘরে চলে আসে। এসে দেখতে পাই আরমান ঘুমিয়ে আছে। ইচ্ছে করছে এই মুহূর্তে শেষ করে দিতে আরমানকে। ওর মতো নোংরা মানুষের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই ভেবে অহনা রান্নাঘরে চলে যায়। কিছুক্ষণ পরে একটা ধারালো বটি নিয়ে ফিরে এলো। আরমান তখনও ঘুমিয়ে আছে। অহনা আরমানের দিকে বটিটা তাক করে ধরে আছে। এরপরে সজোরে একটা কোপ বসিয়ে দিল আরমানের শরীরে। অমনি আরমান চিৎকার করে উঠল। বিছানা থেকে মেঝেতে পড়ে যায় ও। আরমান মেঝেতে পড়ে ছটফট করতে লাগলো। ওর সারা শরীর দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে। অহনার দিকে তাকিয়ে আরমান বলতে লাগলো,
এটা কি করলে আমায় তুমি অহনা? ভালোবাসতে না আমায়? কি করে পারলে আমার সাথে এটা করতে?
চুপ, একদম চুপ। তোর মতো অমানুষের সাথে এটাই করা উচিত। কি বলেছিলি আমায় মনে পড়ে? কি শর্ত দিয়েছিলি? আমি আমার ছোট বোনকে তোর বিছানায় না পাঠালে তুই আমায় তালাক দিবি। তুই আমায় কি তালাক দিবি দেখ, আমি তোকে আমার জীবন থেকেই সারা জীবনের জন্য ছুটি দিয়ে দিলাম। এবার তোর একটাই কাজ, যার নামে গিয়ে নিজের পাপের শাস্তি ভোগ করা।
আরমান সমানে ছটফট করে যাচ্ছে। একটু পরে ঘরের দরজা খুলে ভেতরে নীলা ঢুকে পড়ল। আরমানকে এই অবস্থায় দেখে চিৎকার জুড়ে দিল ও। ভাবনার ঘোর কাটতেই অহনার হাত থেকে বটিটা মেঝেতে পড়ে গেল। মুহূর্তেই ঘুম ভেঙে গেল আরমানের। অহনা বটিটা নিয়ে শীঘ্রই ঘর থেকে সরে পড়ে। এরপরে রান্নাঘরে জায়গা মতো বটিটা রেখে আসলো। এক সপ্তাহ পরের ঘটনা। অহনা ঘরে বসে আছে। আরমান কোথা থেকে এসে নিজের শরীরের শার্টটা খুলতে লাগলো। শার্ট খুলতে খুলতে অহনাকে বলতে লাগলো,
অহনা, এটা কি শুনছি আমি?
কি শুনছো?
নীলা নাকি বাড়িতে যাচ্ছে?
তো কি করবে আর? ও কি সারা জীবনের জন্য এই বাড়িতে থেকে যাবে?
হ্যাঁ থাকবে, যদি আমি চাই তাহলে ও থাকবে।
বোকার মতো কথা বলো না তো, এটা অহনার দুলাভাই বাড়ি। দুলাভাই বাড়িতে কোনো মেয়ে দিনের পর দিন পড়ে থাকে না।
তাই নাকি?
হ্যাঁ।
দুলাভাই বাড়িতে দিনের পর দিন পড়ে থাকা যায় না হয়তো, কিন্তু স্বামীর বাড়িতে তো পড়ে থাকা যায়।
মানে কি বলতে চাচ্ছ তুমি? পরিষ্কার করে বলবে?
আমি এটাই বলতে চাইছি যে নীলার যদি এই বাড়িটা দুলাভাই বা বোনের শ্বশুর বাড়ি থেকে নিজের স্বামীর বাড়ি হয়ে যায়, তাহলে ওর থাকতে কোনো আপত্তি থাকবে না তো?
এসবের মানেটা কি?
মানে বুঝতে পারছিস না তাই তো? ঠিক আছে, তোকে আমি বুঝিয়েই বলছি। আমি নীলাকে বিয়ে করতে চাই। এরপরে ও এই বাড়িতে সারা জীবনের জন্য থাকবে।
তোমার মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? কি বলছো এগুলো, পাগলের মতো তুমি?
আমার মাথা খারাপ হয়নি, একদম ঠিক আছে আমার মাথা। এখনো পর্যন্ত আমার মাথা ঠিক আছে। তবে আমার মাথা খারাপ হলে তোকে তালাক দিতেও দুবার ভাববো না আমি।
তুমি এটা বলতে পারলে আমায়?
শোন, একটা কথা কান খুলে শোন। আমি নীলাকে বিয়ে করতে চাই, ওকে নিজের বউ বানিয়ে রাখতে চাই। তবে তোর কোনো চিন্তা নেই, তোকে তালাক দেব না আমি। কিন্তু যদি তুই আমার কাজে কোনো বাধা দিস তাহলে তোর বোনকে তো বিয়ে করবই, জোর করে হলেও, আর তোকেও আমার জীবন থেকে সারা জীবনের জন্য তাড়িয়ে দেব।
না, এটা হতে পারে না। আমি নীলাকে বিয়ে করতে দেব না তোমায়। এটা আমি কিছুতেই করতে দেব না।
তুই করতে না দেওয়ার কে রে? তোর মারে তো ভালো করেই চিনি আমি। ওর হাতে একটা মোটা টাকার বান্ডিল ধরিয়ে দিলে এক পায়ে রাজি হয়ে যাবে আমাকে নিজের ছোট মেয়ের জামাই বানানোর জন্য।
হ্যাঁ, সে তো রাজি হবেই। আমাদের নিজের মা হলে কখনোই পারতো না। সৎ মায়ের পক্ষে সব সম্ভব।
কি বললি তুই? ও তোর সৎমা? এতগুলো দিন এই কথাটা বলিসনি কেন আমায় বল?
কি বলতাম আমি? আর তোমাকে বলি বা কি হতো? আমার মা মারা যায় যখন আমার বয়স মাত্র 10 বছর আর নীলা 4 বছর। বাবা আমাদের লালন পালনের জন্য আবার বিয়ে করেন। বিয়ের কিছুদিন পরেই আমাদের বাবা আমাদের ছেড়ে এই পৃথিবী থেকে চলে যায়। আমরা দুটো বোন এতিম হয়ে গেলাম। সৎমা সম্পত্তি ভোগের লোভে আমাদের বাড়িতে গিয়ে চলে যায়নি। আমরা দুই বোন তার অত্যাচার সহ্য করে বড় হতে থাকি। অবশ্য তোমার কাছে এগুলো বলে কি লাভ? তোমার কোনো হৃদয় আছে নাকি? অন্যের দুঃখ কষ্ট বোঝার ক্ষমতা আছে নাকি তোমার?
আচ্ছা আচ্ছা, বুঝেছি। তুই আমাকে বল, আরও আগে বললি না কেন এটা আমায়?
কেন, আরো আগে বললে কি হতো?
তাহলে আমি তোর থেকে অনুমতি নেওয়ার চেষ্টাই করতাম না। আমি আজকেই তোর বাড়িতে যাব, তোর মাকে রাজি করিয়ে তারপরে কালকেই নীলাকে বিয়ে করব আমি।
প্রথম বউয়ের অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা যায় না, এটা নিশ্চয়ই অজানা নাই তোমার।
আরে রাখ তোর নিয়ম। আর শোন, আবারও বলে দিচ্ছি, যদি বাধা দিতে আসিস তোকে কিন্তু তালাক দিয়ে তবেই এই বিয়ে করব আমি। বিয়ে তো আমি করেই ছাড়বো, তোর বোনের থেকে অনেক কিছু পাওয়ার বাকি আমার।
আমি বলেছি না তোমাকে আমার বোনকে বিয়ে করতে দেব না, কিছুতেই না। আমার জীবনটা তুমি নষ্ট করেছো, আমার বোনের জীবন নষ্ট করার কোনো অধিকার নেই তোমার।
তাহলে সেদিন যে ওকে আমার বিছানায় পাঠিয়েছিলি তখন কোথায় ছিল তোর বোনের প্রতি এত দরদ ভালোবাসা বল?
সেটাই তো আমি মস্ত বড়ই ভুল করে ফেলেছি। এই ভুলের কোনো ক্ষমা হয় না জানি। শুধুমাত্র তোমার সাথে আমার সংসারটা যাতে না ভেঙে যায় সেই কারণেই আমি আমার বোনকে আমার বিছানায় পাঠিয়েছিলাম, কারণ আমার মনে তখন তোমার জন্য একটু হলেও ভালোবাসা বেঁচে ছিল। কিন্তু আমি আর এই ভুল করব না। আমার বোনের জীবনটা তুমি নরক করে দেবে, ঠিক যেমনটা আমার জীবনের সাথে করেছো।
এটা আমি ভালো করেই জানি।
চুপ, একদম চুপ। আর একটা কথা বললে এখান থেকে একদম ছুঁড়ে ফেলে দেব। আমি আজকেই যাব তোর মায়ের কাছে।
এরপরে আরমান অহনাদের বাড়িতে চলে যায়। অহনার মায়ের মুখের ওপরে টাকার বান্ডিলটা ছুঁড়ে দিয়ে বলতে লাগলো,
আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, বলুন রাজি কিনা?
বুঝলাম না ঠিক, আমার মেয়েকেই তো বিয়ে করেছো তুমি, তাহলে এই কথা কেন বলছো?
আরে বুড়ি, তোর কি মেয়ে একটা আরও একটা আছে না? আমি কচিটার কথা বলছি।
সেটা কিভাবে সম্ভব? না না, এ হতে পারে না।
কেন হতে পারে না শুনি? টাকা দিলাম, তারপরেও কেন হতে পারে না?
এই টাকা দিয়ে আজকাল জ্বর গরমও হয় না। যেখান থেকে এসেছো সেখানেই যাও, ভাগো এখান থেকে।
বুড়ির লোভের অন্ত নেই দেখছি। তাই তো বলি সৎ মেয়ের জন্য এত দরদ কিসের আবার এর? যাই হোক, আমি আরও টাকা দেব, এবার তো রাজি?
এই বলে আরও একটা টাকার বান্ডিল ছুঁড়ে মারল অহনার সৎ মায়ের দিকে। এতগুলো টাকা একসাথে দেখে লোভে জিভ চকচক করে উঠল তার। এরপরে আনন্দের সাথে বলতে লাগলো,
তা জামাই বাবা, বিয়েটা কবে হচ্ছে শুনি?
এই তো আগামীকালকেই। আমার আবার ধৈর্য কম। যদিও আমাদের ফুলশয্যা আগেই হয়ে গিয়েছে, তারপরেও আপনার ছোট মেয়েকে খুব মনে ধরেছে আমার। ওকে আমি যে কোনো মূল্য দিয়ে নিজের করে চাই।
ফুলশয্যা হয়ে গেছে মানে কি বলতে চাইছো তুমি?
আরে এই মহিলা কি কিছুই বোঝে না? এখন কি আপনাকে আমার সব বৃত্তান্ত সহকারে বলতে হবে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝে গেছি, আর কিচ্ছু বলতে হবে না আমায়। তা তুমি যত তাড়াতাড়ি বিয়েটা করে নাও, শুভ কাজে দেরি করতে নেই। আমিও বেঁচে যাই ঝামেলা থেকে।
এদিকে নীলা অহনাকে কাঁদতে কাঁদতে বলতে লাগলো,
আপু, তুই আমায় বরং এর থেকে মেরে ফেল। দুলাভাইকে বিয়ে করার থেকে মরে যাওয়া অনেক অনেক ভালো।
ছি, এসব কি বলছিস? মরার কথা মুখে আনিস না একদম। আর তুই মরতে যাবি কেন? মরতে তো সে যে অন্যায় করে আসছে আমার সাথে, শুধু আমার সাথে নয়, এখন তোর সাথেও একই অন্যায় করতে চাইছে।
আমার খুব ভয় করছে জানো তো, যদি সত্যি দুলাভাই আমায় বিয়ে করে ফেলে তখন কি হবে? সেই রাতের কথা আমি ভুলিনি আপু, আমার মনে পড়লে ভয়ে হাত পা কাঁপতে থাকে।
এত ভয় পাওয়ার কিছুই নেই। আমি তোকে এত সহজে বিপদের ভিতরে পড়তে দেব না।
তোমার কি মনে হয় আপু, মা রাজি হবে?
মাকে কোনো বিশ্বাস নেই আমার। তার মতো লোভী মহিলার পক্ষে সব সম্ভব। আজ বাবা বেঁচে থাকলে এটা হতে দিত না, কিছুতেই না।
আমার কি মনে হয় জানো?
কি?
মা এই বিয়েতে মত দিবে না।
তুই কি করে জানলি?
আমার মনে হচ্ছে তাই বললাম।
আগে বাড়িতে আসুক তোর দুলাভাই, তারপরেই সবটা জানা যাবে।
একটু পরে আরমান বাড়িতে ফিরে আসে। অহনা এগিয়ে এসে ওকে জিজ্ঞেস করে,
কি, মা কি বিয়েতে রাজি হয়েছে?
অহনার কথা শুনে আরমান হাসতে থাকে। অহনা অবাক হয়ে ওকে প্রশ্ন করে,
কি হলো, হাসছো কেন তুমি? আমি হাসার মতো কি বলেছি?
তোর মাকে আমি যতটা লোভী ভেবেছিলাম, ঠিক সে তার থেকে আরও অনেক বেশি লোভী।
মানে?
আমি টাকা দিতেই এক বাক্যে রাজি হয়ে গেল। আগে ভাবতাম এই পৃথিবীতে আমি বোধহয় সবচেয়ে খারাপ মানুষ, কিন্তু আমার থেকেও খারাপ মানুষ আছে, আজকে জানলাম।
তুমি স্বীকার করছো তুমি খারাপ মানুষ? তুমি এটাও জানো তুমি যা করেছো সেটা খারাপ কাজ, তারপরেও এই কাজ কেন করছো তুমি? দয়া করে, দয়া করে আমার বোনটাকে মুক্তি দাও। আমি তোমার সকল অত্যাচার মুখ বুজে সহ্য করব, কখনো কিচ্ছু বলবো না তোমায়। দিন রাত যখন তুমি আবদার করবে আমার কাছে, আমি তোমার আবদার পূরণ করব। তারপরেও আমার বোনটাকে দয়া করে ছেড়ে দাও, ওকে বিয়ে করো না।
ঠিক আছে, বিয়ে করব না ওকে, তোর কথাই আমি মেনে নিলাম। কিন্তু আমি যে আমার টাকাগুলো তোর মাকে দিয়ে এসেছি, এতগুলো টাকা নষ্ট করলাম তোর বোনকে বিয়ে করার জন্য, তার কি হবে?
কি চাও তুমি বলো?
আমাকে আমার টাকা ফিরিয়ে দে।
এটা কেমন কথা বলছো তুমি? এত টাকা আমি কোথায় পাবো? আর তুমি তো ভালো করে জানো মা মরে গেলেও এই টাকা ফেরত দেবে না।
তাহলে বোনের বিয়ের ব্যবস্থা কর। আজ রাতে তুই আর তোর বোন, তোদের দুজনকে নিয়ে ফুলশয্যা করব আমি। তোরা দুজন মিলে আমার সেবা করবি, বুঝেছিস?
অহনার কোনো কথাই কানে তুলল না আরমান। ও নীলাকে বিয়ে করতে বদ্ধপরিকর। রাতের বেলা যখন আরমান জামাই সাজে বাড়িতে আসে, সাথে কাজী আর দুজন লোক। অহনা রান্নাঘর থেকে সেই ধারালো বটিটা নিয়ে ছুটে আসলো। অহনাকে দেখে কাজী সাহেব আর তার সাথের লোকগুলো ছুটে পালায়। এদিকে আরমানকে কিছু বলার সুযোগ না দিয়েই ওর শরীরে সজোরে কোপ বসিয়ে দিল অহনা। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়ে ও। এই ধারালো বটির আঘাতে আরমান মারা যায়। পুলিশ এসে অহনাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। নীলা ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে থাকে অহনার চলে যাওয়া পথের দিকে।